আমি ঘোষণা করতে চাই তেরোই নভেম্বর কোন বাক্সাল পন্থীকে বাংলার রাস পথে আমরা নামতে দেব না যদি কেউ নাম্বার অপচেষ্টা চালায় আমরা তাদেরকে রাস পথে মোকাবেলা করবো ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে এই জুলাই সনদ কোন কাগজের সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই এই জন্য আমরা দলের পক্ষ থেকে বলেছি জুলাই বিলম্বে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের মাধ্যমে জুলাই সনদের চুরান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যর্থ হলে জুলাই বিপ্লব পন্থীরা বর্তাস করবে না সেটা মানবে না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের জুলাই যোদ্ধাদের জুলাইয়ের বিপ্লবে শহীদ স্মরণকারী বীর শহীদদের রক্ত জুলাই বিপ্লবের জুলাই সনদ বাস্তবায়নের আমি জানি না জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কি সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হলো জুলাই সনদের গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড় বড় জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হল ত্রি কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করবে জাতির সামনে তারা তাদের উচ্চ কক্ষের একশত সদস্যের তালিকা কিভাবে প্রকাশ করবে এই সকল বিষয়ের কোনো সদুত্তর তাদের কাছে নাই যারা জুলাই সনদের গণভোর জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই কোন যুক্তি নাই কোন যুক্তি নাই তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়ন করবার ষড়যন্ত্র করছে পরিষ্কার ঘোষণা করি রক্ত দিয়ে যাই ফ্যাসিবাদ বিদায় করেছি প্রয়োজনে আমার রক্তের সাগর প্রবাহিত হবে বাংলার মাটিতে ফ্যাসিবাদ বিদায় আস বলতে চাই আমরা রক্ত দিয়েছি বালাকটে আমরা রক্ত দিয়েছি সাপলা চত্তরে আমরা রক্ত দিয়েছি 2015 সালে রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে আমাদের মুখামুখি দাঁড়াবার চেষ্টা করবেন না আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবেন সান্নাহ শুনলামই সাথী ও জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে নির্বাচন নিয়ে মত থাকতে পারে আপনারা যার যা নির্বাচন করবেন সেটা পরের কথা আসুন যারা জুলাইয়ের বিপ্লবের আসপাতে ছিলেন জুলাই বিপ্লবের সনদের আইনি ভিত্তি কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি সংগ্রামী সাথী বন্ধুগণ সর্বশেষ বক্তব্য আগামী 13ই তারিখ জুলাই সনদের কোন ভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় আবার বলছি সরকার যদি আট জন অন্যতম শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় যেই ভাষায় বললে সরকার বসবে আমরা সেই ভাষায় প্রয়োগ